আসসালামু আলাইকুম। গ্রামীণ ব্যাংকে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটি দেখার পর অনেক চাকরি প্রার্থীরা ইতিপূর্বেই আবেদন করেছে, কিন্তু আবেদন করতে অনেকের দেখা যাচ্ছে ভুল হয়েছে। তাই আমি আজকের এই ভিডিওটিতে সংশোধনীয় একটি আবেদনের ভিডিও দেখাচ্ছি, কিভাবে আপনারা আবেদন করলে আপনাদের আবেদনটি সম্পূর্ণ সঠিকভাবে হয়ে যাবে, সেইভাবে আমি আবেদনের প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর মাত্র যেহেতু দুই দিন সময় রয়েছে, এই দুই দিনের মধ্যে যারা আবেদন করবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনাদেরকে আবেদনটি করতে হলে প্রথমে আপনাদেরকে রকেট অ্যাপসের মাধ্যমে দুইশো টাকা পে করতে হবে। দুইশো টাকা পে করতে হলে আপনাদেরকে সরাসরি আপনাদের ফোন থেকে রকেট অ্যাপসে আসতে হবে। এখানে দেখতে পারতেছেন আমি রকেট অ্যাপসে ইতিপূর্বে এসেছি। রকেট অ্যাপসে আসার পর আপনারা এখানে দেখবেন বিল পে নামে একটি অপশন আছে, বিল পে। এখানে আপনারা সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখতে পারবেন সার্চ বিলার লেখা রয়েছে। এখানে আপনারা ক্লিক করবেন, এখানে গ্রামীণ ব্যাংক লিখবেন, G R A M double N. এখানে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক। প্রথম যে বিষয়টি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন Grameen bank recruitment double five double six bank and F I. আপনারা সরাসরি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারতেছেন এখানে বিলার আইডি নাম্বারটা দেওয়া রয়েছে, এছাড়াও অ্যাপ্লিক্যান্ট মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে। যে নাম্বার দিয়ে আপনারা আবেদন করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে আপনি নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনি নাম্বারটা দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আমি নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন যদি আপনি নিজের জন্য আবেদন করে থাকেন এখানে তাহলে সেলফ লিখে দিবেন, আর যদি অন্যের জন্য আবেদন করে থাকেন তাহলে অদার লিখে দিবেন। যেহেতু আমি নিজের জন্য আবেদন করতেছি সেহেতু এখানে সেলফ লিখে দিলাম। এখানে সেলফ লিখে দিলে বেনিফিশিয়ারি নামটা একই থেকে যাবে, মানে আমি নিজের জন্য আবেদন করলে বেনিফিশিয়ারি নাম থেকেই যাবে। আর যদি অন্যের জন্য আবেদন করে থাকেন তাহলে অ্যানাদার ক্লিক করবেন। অ্যানাদার ক্লিক করার পর এখানে আপনি অবশ্যই যার জন্য আবেদন করতেছেন তার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তার নাম্বারটি দেওয়ার পর অ্যামাউন্টটি লিখে আবেদনটি করতে পারবেন। যেহেতু আমি নিজের জন্য আবেদন করতেছি সেখানে আমি সেলফ লিখে দিলাম। সেলফে ক্লিক করলাম। সেলফে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন আমার নাম এসেছে। আমি অ্যামাউন্ট দিয়ে দেবো। এখানে অ্যামাউন্ট যেহেতু এখানে দুইশো টাকা আপনাদেরকে বিল পে করতে হবে সেহেতু আমি এখানে দুইশো দিলাম। দুইশো দেওয়ার পর এখানে আপনাদেরকে সাবমিটে অপশনে ক্লিক করতে হবে। সরাসরি এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পারবেন গ্রামীণ ব্যাংকের কনফার্ম বিল পে এখানে চলে আসবেন। এরপর আপনাদেরকে এখানে পাসওয়ার্ডটি সেট করে দিতে হবে। এখানে আপনার যে রকেট অ্যাকাউন্টে পাসওয়ার্ডটি রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে যে তীর চিহ্নটি দেখতে পারতেছেন এখানে ক্লিক করবেন। এখানে কিছুক্ষণ চেপে ধরে থাকবেন। চেপে ধরে থাকলে এরকম একটি পেজে নিয়ে আসবে। সেখান থেকে আপনারা রিসিপ্টে ক্লিক করবেন। রিসিপ্টে ক্লিক করলে এখানে দেখতে পারতেছেন এইরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পারতেছেন। এই ট্রানজ্যাকশন আইডি দিয়ে আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা, এটা আপনি স্ক্রিনশট নিয়ে রেখে দিবেন। দেওয়ার পর এরপর আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি এইরকম একটি পেজে আসতে পারবেন। এই পেজ থেকে কিন্তু আপনাদেরকে আবেদনটি করতে হবে। আপনারা ইতিপূর্বেই ট্রানজ্যাকশন আইডিটি যেটা কপি করে রেখেছেন এবং স্ক্রিনশট দিয়ে রেখেছেন সেটা কিন্তু শেষ পর্যায়ে আপনাদেরকে সংযোগ করে দিতে হবে। এখানে দেখতে পারতেছেন ট্রানজ্যাকশন আইডি, এখানে কিন্তু সেই আইডিটি দিয়ে আপনাদেরকে আবেদনটি সাবমিট করতে হবে। তো প্রথমে আপনাদেরকে অ্যাপ্লাইড পোস্টটি লিখতে হবে। আপনি যে পোস্টে আবেদন করবেন সে পোস্টের নামটি এখানে লিখে দেবেন। যারা স্নাতক দিয়ে আবেদন করবেন তারা ট্রেনি অফিসার ক্লিক করবেন, আর যাদের এইচএসসি দিয়ে আবেদন করবেন তারা অবশ্যই ট্রেনি সেন্টার ম্যানেজার পদে আবেদনটি সম্পন্ন করবেন। এরপর আপনাদেরকে সিলেক্ট এক্সাম লোকেশন ক্লিক করতে হবে। আপনি যে লোকেশনে এক্সাম দিতে ইচ্ছুক সেই লোকেশনটি এখানে ক্লিক করবেন। লোকেশনটি ক্লিক করার পর আপনার ফুল নেমটি এখানে দেবেন, আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী ফুল নামটি এখানে দিয়ে দেবেন। এরপর আপনাদেরকে বাংলা এখানে আপনার ফুল নামটি দিতে হবে। দেওয়ার পর আপনারা আপনার ফাদার নেমস মানে আপনার বাবার নাম এখানে ইংলিশ দিয়ে লিখে দেবেন অবশ্যই। তারপর এখানে আপনার বাবার নাম বাংলায় লিখে দিবেন। এখানে দেখতে পারতেছেন যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে অবশ্যই সেই ঘরগুলো কিন্তু পূরণ করতে হবে। যদি স্টার চিহ্নের ঘরগুলো পূরণ না করেন তাহলে কিন্তু আবেদনপত্র সাবমিট হবে না। তাই আপনাদেরকে এখানে স্টার চিহ্নগুলো যথাযথভাবে পূরণ করার চেষ্টা করতে হবে। এরপর আপনারা দেখতে পারতেছেন আপনার মায়ের নামটি এখানে ইংলিশে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে বাংলা দিয়েও আপনার মায়ের নামটি দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার ডেট অফ বার্থে দিয়ে দেবেন। আপনার প্রথমে আপনার দিন দিবেন, তারপরে মাস, তারপর বছর দিবেন। এরপর আপনাদেরকে আপনার জেন্ডার সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে এখানে মেল দিবেন, আর যদি মহিলা হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপনার ব্লাড গ্রুপটি, আপনার সঠিক ব্লাড গ্রুপ এখানে সংযুক্ত করে দেবেন। দেওয়ার পর ম্যারিটাল স্ট্যাটাসের ক্ষেত্রে আপনি যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে আনমেরিড দিবেন, আর যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে মেরিট দিবেন। এছাড়া অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ডিভোর্স রয়েছে, তারা অবশ্যই এখানে ডিভোর্সে ক্লিক করবেন। অবশ্যই সঠিক তথ্যটি দিবেন, যদি ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনাদের চাকরি হওয়ার পরও চাকরি যাওয়ার পসিবিলিটি রয়েছে, তাই আপনাদেরকে সঠিক তথ্যটি এখানে দিতে হবে। এরপর আপনাদেরকে রিলিজন দিতে হবে, আপনার ধর্ম এখানে সিলেক্ট করে দেবেন। আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে এখানে ইসলাম দিবেন, আর যদি হিন্দু হয়ে থাকেন তাহলে এখানে হিন্দু দিবেন। এছাড়া যারা অন্যান্য ধর্মের অবলম্বী রয়েছেন তারা অবশ্যই তাদের নিজ ধর্মটি এখানে সিলেক্ট করে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড, আপনার এনআইডি কার্ডটি যে রয়েছে আপনার সরকার কর্তৃপক্ষ থেকে যে এনআইডি কার্ডটি দেওয়া রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর উচ্চতার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে সেন্টিমিটারে দিতে হবে। যদি সেন্টিমিটার না দিয়ে অনেকে দেখা যাচ্ছে পাঁচ ফুট আট ইঞ্চি সাত ইঞ্চি এরকম করে দেয় তাহলে কিন্তু তাদের আবেদনটি হবে না, তাই আপনাদেরকে সেন্টিমিটার দিতে হবে। এখানে দেখতে পারতেছেন সেন্টিমিটার চেয়েছে, তাই আপনাদেরকে সেন্টিমিটার দিতে হবে। আপনার ওজনটা দিতে হবে, আপনার যে ওজন আছে বর্তমান সেই ওজনটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর পার্মানেন্ট অ্যাড্রেস, মানে বর্তমান আপনি যে অ্যাড্রেসে আছেন সেই পার্মানেন্ট অ্যাড্রেসটা এখানে দিতে হবে।
এখানে আপনারা অবশ্যই এখানে কান্ট্রি দেখতে পারতেছেন, কান্ট্রিটা এখানে সিলেক্ট করে দিবেন। অবশ্যই এটা ডিফল্টভাবে দেওয়াই থাকবে, কেননা এখানে শুধুমাত্র বাংলাদেশের প্রার্থীরা আবেদন করবেন, তাই আপনাদেরকে আর এখানে কিছু করতে হবে না, এটা ডিফল্টভাবে দেওয়া থাকবে। আপনার ডিভিশনের ক্ষেত্রে আপনি বর্তমান যে বিভাগে বসবাস করতেছেন সেটা এখানে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পর আপনার উপজেলা এবং থানা দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন হোম ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, আপনার জেলাটা এখানে সিলেক্ট করে দেবেন, আপনি যে জেলায় বসবাস করতেছেন সেই জেলাটা এখানে দেবেন। এছাড়াও ইউনিয়ন অথবা ওয়ার্ড নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ভিলেজ অথবা রোড নাম্বার, যারা গ্রামে বসবাস করতেছেন তারা এখানে গ্রামের নামটি দিবেন, আর যারা শহরে বসবাস করতেছেন তাদের জন্য এখানে হাউস নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন এটা বাংলা দিতে হবে, প্রথমে এখানে ইংলিশ দিয়ে লিখবেন, তারপর আপনাদেরকে এখানে বাংলা দিয়ে লিখতে হবে। এছাড়াও আপনাদেরকে পোস্ট অফিস লিখতে হবে, আপনার যে পোস্ট অফিস রয়েছে সেই পোস্ট অফিসের নামটি এখানে ইংলিশ দিয়ে লিখতে হবে। এরপর সেই পোস্ট অফিসের নামটি আবারও এখানে বাংলায় লিখতে হবে। আপনার একটা পোস্টাল কোড রয়েছে, আপনার নিজস্ব যে ইউনিয়ন রয়েছে সেই ইউনিয়নের একটি পোস্টাল কোড রয়েছে, সেই পোস্টাল কোডটি এখানে সংযুক্ত করে দেবেন। আপনি যদি একই স্থানে বসবাস করে থাকেন তাহলে এখানে টিক মার্ক দিয়ে দেবেন, আর যদি একই স্থানে বসবাস করে না থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদেরকে চেঞ্জ করে দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যতগুলো আছে সবগুলো চেঞ্জ করে দিতে হবে। যদি চেঞ্জ করে দেন তাহলে কিন্তু এখানে টিক মার্ক আর দিতে হবে না, আর যদি টিক মার্ক দেন তাহলে কিন্তু আপনাদেরকে আর চেঞ্জ করতে হবে না। এখানে দেখতে পারতেছেন আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে একটা আপনাদের শিক্ষাগত যোগ্যতা। যারা এইচএসসি দিয়ে আবেদন করবেন তারা অবশ্যই তাদের ডিগ্রি নামের ক্ষেত্রে শুধুমাত্র এইচএসসি দিবেন। এখানে দেখতে পারতেছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে যারা আবেদন করবেন তারা অবশ্যই এখানে শুধুমাত্র এইচএসসিটা দিবেন। প্রথমে আপনাদেরকে এইচএসসিটা দিতে হবে, এরপর আপনার পাসিং ইয়ারটা দিতে হবে। আপনি যে সালে এইচএসসি পাস করেছেন সেই সালটি এখানে দিবেন। দেওয়ার পর আপনার সাবজেক্ট অথবা গ্রুপ নামটি এখানে দিবেন। আপনি যে সাবজেক্ট নিয়ে এসএসসিতে পাস, মূলত এইচএসসিতে পাস করেছেন সেই সাবজেক্টটি এখানে দিয়ে দিবেন। সাবজেক্টটি এখানে দেওয়ার পর আপনার স্কুল অথবা ইনস্টিটিউটের নামটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার বোর্ড নামটি দিয়ে দেবেন। আপনি যে বোর্ডের অধীনে এইচএসসি পাস করেছেন সেই বোর্ড নাম্বারটি এখানে লিখে দিবেন। মূলত বোর্ডের নামটি দেওয়ার পর আপনার এইচএসসি রেজিস্ট্রেশন নাম্বারটি দিবেন। দেওয়ার পর এখানে আপনাদেরকে আরেকটি জিনিস দিতে হবে, আপনার রোল নাম্বারটি দিতে হবে। এসএসসি রোল নাম্বারটি দেওয়া রয়েছে সেটি আপনাদেরকে অবশ্যই এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে দেখতে পারতেছেন রেজাল্ট টাইপ, আপনি যেহেতু জিপিএ এর ক্ষেত্রে দেবেন, অনেকেই প্রায় জিপিএ এর ক্ষেত্রে দেবে, তাই এখানে অবশ্যই জিপিএটা সিলেক্ট করে দেবেন। জিপিএ সিলেক্ট করে দেওয়ার পর আপনি যে জিপিএ নিয়ে এইচএসসি পাস করেছেন সেই জিপিএটা এখানে দিয়ে দেবেন। এরপর আপনাদেরকে যদি আপনার অপশনাল সাবজেক্ট থাকে তাহলে এখানে দিয়ে দেবেন, আর যদি না থাকে তাহলে আপনাদের অপশনাল সাবজেক্টের মার্ক এখানে সংযুক্ত করে দিতে হবে না। এরপর আপনাদেরকে অবশ্যই অ্যাড এডুকেশনাল কোয়ালিফিকেশনে ক্লিক করে এসএসসিটা সংযুক্ত করে দিতে হবে। অনেকে দেখা যাচ্ছে এসএসসিটা সংযুক্ত করে দেয় না, কিন্তু তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ডাক পাওয়ার পসিবিলিটি কিন্তু কমে যাবে, কেননা শুধুমাত্র এইচএসসি দিয়ে আবেদন করলে হবে না, এখানে আপনাদেরকে এসএসসিও দিতে হবে। আপনারা সুন্দরভাবে এসএসসিটাও সেমভাবে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে ফোন নাম্বারটি দিয়ে দেবেন। এখানে দেখতে পারতেছেন স্টার মার্ক দেওয়া রয়েছে, আপনার ফোন নাম্বারটি এখানে সঠিকভাবে দিবেন, কেননা যদি ফোন নাম্বারটি ভুল হয় তাহলে কিন্তু আপনার ফোনে এস এম এস যাবে না পরীক্ষার জন্য, তাই আপনাদেরকে এখানে ফোন নাম্বারটি সঠিকভাবে দিতে হবে। এরপর আপনাদেরকে ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। আপনি যে ইমেল অ্যাড্রেসটি সচরাচর ব্যবহার করেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে দিবেন। বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় আপনাদের কাছে একটু ছোট্ট রিকোয়েস্ট করতেছি, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এরপর আপনারা দিবেন এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে তারা আবেদন করার ক্ষেত্রে এক্সপিরিয়েন্সটা দিবেন, আর যাদের এক্সপিরিয়েন্স নাই তারা দিবেন না, কেননা শুধুমাত্র শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে কোনো প্রকারের এক্সপিরিয়েন্সের প্রয়োজন পড়বে না, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। এক্সট্রা কারিকুলাম যদি কারো থাকে তাহলে দিয়ে দেবেন, আর না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে দেখতে পারতেছেন রেফারেন্স, এখানে গুরুত্বপূর্ণ বিষয়, আমি গত যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে একটু আমার মিস্টেক হয়েছে রেফারেন্সের ক্ষেত্রে, তাই এখানে আমি আজকের এই ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে রেফারেন্সটা নিয়েই মূলত ভিডিওটি করার উদ্দেশ্য। এখানে আমি ফার্স্ট রেফারেন্সের ক্ষেত্রে আমি বলেছিলাম এখানে আপনাদেরকে গ্রামীণ ব্যাংকের লোকের রেফারেন্সের কথা বলেছিলাম। তবে রেফারেন্সের ক্ষেত্রে যদি আপনারা আপনাদের বাবা বা মামা, খালু বা অন্যান্য আত্মীয় স্বজনের নাম দেন তাহলে কিন্তু আপনাদের রেফারেন্সটা হয়ে যাবে। প্রথমে আপনারা এখানে রেফারেন্সের নাম দেবেন, যার রেফারেন্সটা নেবেন। যদি আপনারা আপনার মামার কোনো রেফারেন্স নিয়ে থাকেন তাহলে এখানে তার নামটি দিবেন, দেওয়ার পর তার এখানে মাদার্স নামটি দিবেন, দেওয়ার পর তার বাবার নামটি দিবেন, দেওয়ার পর সে আপনার কি হয় সে সম্পর্কে এটি লিখে দিবেন, দেওয়ার পর রেফারেন্সের অ্যাড্রেস, মূলত যা রেফারেন্স নিচ্ছেন তার অ্যাড্রেসটি, সঠিক অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন, দেওয়ার পর যা রেফারেন্সটি নিচ্ছেন তার মোবাইল নাম্বারটি দিয়ে দেবেন। অবশ্যই আপনাদেরকে এরপর সেকেন্ড রেফারেন্স নিতে হবে। সেকেন্ড রেফারেন্সের ক্ষেত্রে আপনি চাইলে আপনার চাচা, খালু বা অন্য কারো নাম দিতে পারেন। এখানে দেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনার নাম দেবেন, দেওয়ার পর এখানে তার মাদার্স নাম দেবেন, তার ফাদার্স নাম নেবেন, এরপর তার অ্যাড্রেসটি সঠিকভাবে বসিয়ে দেবেন, এছাড়াও তার ফোন নাম্বারটি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনাদেরকে অবশ্যই এখানে ফটো সিলেক্ট করে দিতে হবে। ফটোর ক্ষেত্রে ফটোটি অবশ্যই একশো কেবির মধ্যে থাকতে হবে। আরেকটি বিষয় হচ্ছে ফটোটি আপনাদেরকে তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে থাকতে হবে এবং একশো কেবির মধ্যে থাকতে হবে। এরপর আপনাদেরকে একটি সিগনেচার দিতে হবে। সিগনেচারটি অবশ্যই দুইশো কেবির মধ্যে থাকতে হবে, জেপিজি ফরম্যাট আকারে দুইশো কেবি থাকলেই আপনারা এখানে আপলোড দিতে পারবেন। চুজ ফাইলে ক্লিক করবেন, চুজ ফাইলে ক্লিক করে সরাসরি আপনাদের ফোন থেকে অথবা আপনাদের ডেস্কটপ থেকে ফটোটি সিলেক্ট করে দিতে পারবেন। একইভাবে আপনারা এখানেও চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ফটোটি সিলেক্ট করে দিতে পারবেন। এরপর আপনারা যে তারিখে আবেদন করবেন সে তারিখটি এখানে বসিয়ে দেবেন। ডিফল্টভাবে দেওয়াই থাকবে, এগুলো আপনাদেরকে স্পর্শ করতে হবে না, ডিফল্টভাবে দেওয়াই থাকবে। সেখানে আপনারা এখানে এখানে আপনাদেরকে কিছুই করতে হবে না, এটা ডিফল্টভাবে দেওয়াই থাকবে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। আমি ইতিপূর্বে যেটা স্ক্রিনশট দিয়ে রেখেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম এটা প্রয়োজন পড়বে, সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সরাসরি এখানে সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার আগেই আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন, যদি আবেদনপত্রে ভুল থাকে তাহলে কিন্তু নেক্সট টাইম আর আবেদন করা যাবে না। তাই আপনারা অবশ্যই সঠিকভাবে আবেদনটি করবেন, কেননা যদি আবেদন করতে ভুল করে ফেলেন পরবর্তীতে আর আবেদন করতে পারবেন না। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আবেদনের তেমন একটি সময় নেই, তাই দ্বিতীয়বার আপনারা আর আবেদন করতে পারবেন না। তাই আপনাদেরকে অবশ্যই সঠিকভাবে দেখে শুনে নিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। এখানে সাবমিট বাটনে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর যদি কারো আবেদন করতে দেখা যাচ্ছে ভুল হয়েছে বা অন্যান্য কোনো সমস্যা দেখা দিচ্ছে তাহলে এখানে রিসেট বাটনে ক্লিক করলে আপনাদের আবেদনটি বাতিল হয়ে যাবে। আর যদি আবেদন করতে চান তাহলে অবশ্যই এখানে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।